আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হইতে যাইতেছে, তে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার ভিডিওটা বানাইতেছি আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত একটা ফার্মের কি কি করতে লাগে। অত লম্বা বানায় অনেক লম্বা হয়ে যায়, সেই জন্য আমি এক টাইমেরটাই দিতেছি। আপনার সকাল থেকে একটা নতুন খামারি ভাইয়ের জন্য সকালে ঘুমে থেকে উঠে কি কি করা লাগে, তো এই ভিডিওটা দেখলে পুরোপূর্ণ আপনাদের বুঝে এসে যাবে, অন্য ভিডিও দেখার আর প্রয়োজন মনে হবে না। তা আপনারা সবাই ভিডিওটার সাথেই থাকেন। তে আজকে মূল কথা হলো যে সকাল থেকে উঠে আমি খামারে কি কি করি। এখন ধরেন এই ঘুমে থেকে উঠছি, উঠে আপনার এই যে মুরগির ফার্মের ট্যাঙ্কারগুলো সব ধুয়ে পরিষ্কার করতেছি। আর আপনারা এই বস্তুটা সবাই করবেন। ফার্ম করলে কোনো গাফিলতি করা যাবে না। একদিন ডেলি সকালে সকালে নাহলে বিকালে বিকালে পানির ট্যাঙ্কারগুলো আপনারা এরকম করে ধুয়ে চকচকা করে তারপরে খাবার দিবেন, তাতে আপনারা বেমার আজারের থেকে অনেক মুক্ত থাকবেন। অনেক ভাইয়েরা আছে বলে যে হাঁস মুরগির খামারে খালি বেমার লাগে, সে ভাইদের বলতাছি আপনারা গাফিলতি করেন বিদায় আপনাদের হাঁস মুরগির খামারে বেমার লাগে। তো এরকম করে সকালে প্রত্যেক দিনই আপনারা পানির ট্যাঙ্কারগুলা ধুয়ে পানি দিবেন, শুদ্ধ পানি হবে। তা আপনারা অনেক নতুন ভাইরা আছেন এই বস্তুগুলো জানেন না, তাদের জন্য ভিডিওটা। তা আশা করি আপনাদের সবারই ভালো লাগবো। তা আপনারা এরকম করে সবাই করবেন, ট্যাঙ্কারগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ট্যাঙ্কারগুলো সুন্দর করে লোড করে নেবেন, নিয়ে আপনারা পানিগুলো দিবেন, খাবো ভালো। ট্যাঙ্কারগুলো পরিষ্কার হলে পানি খাবো ভালো, নইলে লেত্রা থাকলে পানিও খাইতে যাব না, আর আপনার রোগের থেকে মুক্ত থাকতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকেন আমি কি কি করি। এই যে দেখেন এই মুরগিগুলা আমার, এগুলা মোটামুটি 1.5 মাসের মতো বয়স হয়ে গেছে। এই দেখেন চকচকা পানি পাইছে আর কি সুন্দরভাবে খাইতেছে। আর লেত্রা থাকলে কিন্তু অত একটা খাওয়ার আগ্রহ থাকতো না। তো এরকম করে আপনারা হাঁস মুরগির খামারে দিবেন। তো অনেক ভাইরা আছেন যে হাঁস মুরগি তো পালন করবেন কিন্তু ডাইরেক্ট মাটির মধ্যে পালন করেন, সেই ভাইদের জন্য একটা উপদেশ দিতে চাই। আপনারা হয় ধানের তুষ বিছাই দেবেন, আর নইলে শুকনা বালু থাকলে বালু দিয়ে দিবেন। আপনার বালুটাও সুন্দর কাজ করে, গরম হয়ে থাকে, আর পায়খানা করলেও বালুটা টাইনে নিয়ে যায়, হাঁস মুরগি ভালো থাকে। তো বালুর থেকে যদি আপনারা তুষ পান, তুষটা ব্যবহার করবেন, ওইটা সব থেকে ভালো হয়। আমি তুষ পাই নাই বিদায় আমি ফার্মে বালু দিয়ে দিছি।
বালু দিলে একটা টেনশন থাকে কি, আপনার দৌড়াদৌড়ি করলে চোখে বালু যাইতে পারে, ওইটার একটা টেনশন থাকে। সেই জন্য ভালো পরামর্শ যদি মানতে চান তাহলে আপনারা তুষ আইনা তুষ দিয়ে দিবেন। তুষের দাম বেশি না, 100-150 টাকা বস্তা। তে আপনার 400-500 কুরকার জন্য 5-6 বস্তা তুষ আনলে আপনার আরামসে হয়ে যাবে, ঘরটার পুরা ঘরটাই দিয়ে দিতে পারবেন। তো যেরকম করে আপনারা স্ট্যান্ডের উপরে পানিগুলো দিয়ে দিবেন, পানিটা লেতরা কম হবো। আর এই যে ডামের লগে এরকম রশি তো বাঁধাই থাকে, ডামগুলো সুন্দর করে ফিডিং করে আপনারা বাঁধা দিবেন উপরে, আর লাইটগুলো এরকম করে দিয়ে দিবেন, তাতে আপনারা মুরগিগুলো খুব সুস্থ থাকবে। তো পানি দেওয়া হয়ে গেল, এখন আমি এই যে আদারটা দিতেছি। আমি ভিডিওটা অল্প চালু করে দিয়েছি যাতে আপনার বেশি লং না হয়, আপনারা ভোর না হয়ে যান, সেই জন্য আমি ভিডিওটা অনেক চালু করে দিছি। এটা আপনার ভালো করে বোঝায় বানাইতে গেলে কমসে কম এটা আপনার আধা ঘন্টার ভিডিও হইতে হবে। এখন 7-8 মিনিটে কত ভাই আছে ভোর হয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন না। তা আশা করি সবারই ভিডিওগুলো ভালো লাগবে। আর আমি নানান ধরনের ভিডিও বানাইয়া থাকি, খাদ্য সম্পর্কে, আদার সম্পর্কে, তারপরে আপনার মেডিসিন কি কি খাওয়াইতে লাগে, কোন বেমারের, সব ধরনের ভিডিও আমি বানায় থাকি। তা আপনারা যদি বেশি বেশি ভালোবাসা দেন, আমার ভিডিও বানার আগ্রহটা আরও বাইরে যাবে। আর আপনাদের কোনো সম্পর্কে যদি জানার দরকার থাকে আপনারা আমাকে জানাইতে পারেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। কোনো ভাইয়ের যদি হাঁস মুরগির বাচ্চা লাগে, লোকাল ডিম লাগে, আমার লগে পাবেন। আমি এটা ধরেন এখন প্রাইভেট হিসাবে জব করে নিছি, যে আমি আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মিস্ত্রি কাজ বাদ দিয়ে আমি এটাই বাড়িটাও দেখাশোনা হয়, আর আপনার ফার্ম করলে নিজের ধরেন সংসারটা চলে। আমি বলি না অন্য ইউটিউবারদের মতো যে আপনারা এটা থেকে কোটিপতি হইতে পারবেন, ওটা কোনো কথা না। আর আপনার কপাল ভালো থাকলে হইতেও পারেন। আমার ধারণা হিসাবে আপনারা এগুলা করে হাঁস মুরগির খামার করে একটা ফ্যামিলি যা আরামসে চালায় যাইতে পারবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস আছে। তো যারা প্রবাস থাকেন সে ভাইদের জন্য একটা মেসেজ দিতে চাই, আপনারা জীবন ভরা প্রবাস না থেকে আপনারা এরকম একটা হাঁস মুরগির খামার করতে পারেন। হাঁস মুরগির খামারে বলবো না যে লাভ নাই, হাঁস মুরগির খামারে লাভও আছে আবার লসও আছে। তো একজনের ইউটিউবে ভিডিও দেখে আপনারা পাগল হবেন না, খামার করবেন না। যারা আগে থেকে করে তাদের কাছে অল্প পরামর্শ নিয়ে তারপরে আপনারা খামারটা করবেন, তাতে লসের সম্মুখীন হবেন না। অনেক ভাইয়েরা আছে ইউটিউবে ভিডিও দেখেই মোটামুটি খামার করার পাগলা হয়ে যায়, খামার করে। সেই ভাইয়েরা এমন লস খাওয়া খায়, বিদেশ থেকে যা কামাই কাজ করছে সব খামারে এনে ডাবায় দেয়। তো সেজন্য বলতাছি ভাই, আমি একটা ছোট মানুষ, এখন যাই বলি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতাছি। তাই আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাতে আপনাদের জন্য ভালোই হবে। আর আপনারা আমাকে ফলো করতে পারেন। আমাকে ফলো করলে আপনাদের লস হবে না, বরঞ্চ লাভই হবে। আপনাদের যে কোনো সমস্যার জন্য সমাধান দেওয়ার আমি চেষ্টা করব। আর যে কোনো ধরনের ভিডিও লাগে আমার চ্যানেলে পাবেন। তা আমার চ্যানেলটা তো দেখছেনই, Assam Poultry farm 0। তো এই চ্যানেলটা আপনারা সবাই অল্প বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের উপকারের জন্য আমি ভিডিওগুলো বানাইতে পারি। ভিডিও, ইউটিউবের ভিডিওর কোনো শেষ নাই ভাই। আপনি একজনে একটা বগাস দিয়ে বানাবে। এই যে এখন আমি হাঁসের খামার, হাঁসের জন্য আদারটা বানাইতেছি। এইখানে আপনার কি কি আদার দিয়েছি সেটা আপনাদের অল্প বলি। এইখানে ধান আছে, ধরেন কমসে কম 30-40% আপনারা ধান দিতে পারেন, গুঁড়া দিয়ে দিতে পারেন 10%, 10% চাপড় দিতে পারেন। তো এরকম করে আপনার 40% ধান দিলে, গুঁড়া দিলে, আপনি 10% চাপড় দিলেন 10%, মোটামুটি 60% হয়ে গেল। আর আপনারা 40% দানা দিয়ে দেবেন। দানা দিতেই হবে ভাই, দানা বাধ্যতামূলক। কোনো ভাইজান গাফলাতি করে দানা দেওয়া বাদ দেন না, তাহলে হাঁস কিন্তু একদম শুকায় গেলে সেই হাঁসটার আর গ্রোথ আনতে পারবেন না। তা আজকের মূল কাহিনীগুলো এইগুলোই ছিল। তা আপনারা কি কি হাঁসে আদার খাওয়াবেন অনেক ভাইরা আছে জানে না। তা আমি নানান ধরনের ভিডিও বানাইছি। এই আদারগুলো আপনারা 30 দিন পরে দেবেন। সবাই ভালো।